আমি আরও আগে আসতে চেয়েছিলাম, কারণ এটা হচ্ছে মেইন কনসার্ন শিপিং মিনিস্ট্রির সবচেয়ে বড় কনসার্ন। আমি মনে করি সবচেয়ে বড় যে বিষয় সেটা হলো এই পোর্টগুলো, চিটাগাং পোর্ট নাম্বার 1, তারপরে আমাদের আছে মংলা পোর্ট, আমাদের আছে একটি নতুন পোর্ট যেটা পায়রা পোর্ট, এবং ডিপসি পোর্ট এটা তৈরি হচ্ছে যেটা মাতারবাড়ি। আমি মাতারবাড়িতে এখনও যাইনি, ইনশাল্লাহ মাতারবাড়িতে যাব, তারপরে মংলা পোর্টে যাব। আমি অলরেডি পায়রা পোর্ট হয়ে আসছি। কিন্তু চিটাগাং পোর্ট হচ্ছে আমাদের এখন পর্যন্ত বাংলাদেশের লাইফ লাইন। এই পোর্ট যদি ঠিক মতো না চলে, এই পোর্ট যদি এফিশিয়েন্ট না হয়, এবং এই পোর্টে যে ধরনের একটা অব্যবস্থা ছিল সেটা যদি আস্তে আস্তে দূর না হয়, তাহলে আমাদের ইকোনমিক লাইফ লাইনের মধ্যে অসুবিধা হবে। এবং সেই কারণে আমি গত 3 দিন থেকে, আপনারা জানেন, আমি এই পোর্টেই মোটামুটি ঘোরাঘুরি করতেছি। একদিন গিয়েছিলাম আমাদের মেরিন একাডেমিতে। তো আমি এই পোর্টে এবং এই পোর্টের চেয়ারম্যান আছেন, মেম্বাররা আছেন, সবাই আছেন। আমি সম্পূর্ণ ব্রিফিং নিয়েছি, 5 ঘন্টার ব্রিফিং। তার আগে আপনারা ছিলেন বিএসসি ব্রিফিংয়ে প্রায় 2-3 ঘন্টা, সেখানে বিএসসি সম্বন্ধে কথা বলেছি, ওটা আর আমি রিপিট করব না। চিটাগাং এই পোর্টের এ পর্যন্ত যে ব্যবস্থা আমি দেখেছি, আমি এইমাত্র একটা জাহাজে উঠলাম, ওখানে জাহাজের ক্যাপ্টেনের সাথে কথা বললাম, তাকে জিজ্ঞেস করলাম যে আউটার অ্যাঙ্করেজে সে কয়দিন দেরি করেছে, সে আমাকে বললো 3 ডেজ, আর এখানে লাগবে হয়তো আনাদার 3 ডেজ। এগুলো যেহেতু এগুলো ম্যানুয়ালি আনলোড হচ্ছে, আমরা যদি অটোমেশন করতে পারি তাহলে এই লোডিং টাইমটা কমে যাবে। সেটা আমি চেয়ারম্যান মহোদয়কে বলেছি এবং ওনারা কাজ করছেন অটোমেশনের জন্য। এবং যে পোর্ট, যে জাহাজের ক্যাপ্টেন যেটা আমাকে বললেন যে তার মানে হয়তো 6 দিনের মধ্যে এই জাহাজ ফ্রি হয়ে যাবে টু লিভ। এখন ব্যাপারটা হচ্ছে এখানে আবার আরেকটি বিষয় আছে যেটা আপনারা জানেন, জোয়ার ভাটা। জোয়ার না হওয়া পর্যন্ত একটি জাহাজ এখান থেকে বেরোতে পারে না, ভাটাতে বের হয় না, সেজন্য আবার কিছুক্ষণ অপেক্ষা করতে হয়। আর জোয়ার আপনারা জানেন মোটামুটি দিনে দুবার, 24 ঘন্টা দুবার হয়, একবার রাতে হয়, একবার দুপুরের দিকে হয়। তো এটা আমাদের তো সমস্ত নদী সমস্ত কিছুরই একই অবস্থা। তো যেটা আমি লক্ষ্য করেছি যে কমপ্লেনটা ছিল যে পোর্টে আসলে 8 দিন, 10 দিন, 15 দিন আউটার অ্যাঙ্করেজে বসে থাকে, সেই অবস্থা থেকে অনেকখানি ইমপ্রুভ হয়েছে। তো তার মানে এই না যে একেবারে আমরা we are satisfied. আমরা যদি অটোমেশন করি তাহলে লোডিং আনলোডিংয়ের সময় আরও কমবে। দ্বিতীয় জিনিস যেটা আমি অবজার্ভ করলাম, অনেক কিছুই অবজার্ভ করেছি, সেগুলো তার এখানে ডিটেল বলা যাবে না।
এই পোর্টের আপনারা অব্যবস্থার কারণ বলেন, এই পোর্ট একা কিন্তু এর জন্য দায়ী নয়। এইখানে 20 বছরের কন্টেইনার পড়ে আছে, 20 ইয়ার্স, এই 20 বছরের কন্টেইনার পড়ে আছে। এইমাত্র আমি দেখলাম যে গাড়ি পড়ে আছে, গত 12-14 বছর থেকে গাড়ি পড়ে আছে। এইগুলো নিলাম করার কাজ হচ্ছে এনবিআর এর। এবং এনবিআর এর কি জানি না, আমি এখনো ওনার সাথে কথা বলিনি, ওদের কি সমস্যাটা কি, ওনাদের সমস্যা কি, এই 60% 40% কি আমাকে এখান থেকে বললো না, I understand from NBR. এই পোর্ট স্পেস যদি অকুপেশনে থাকে এরকমভাবে, তাহলে এই পোর্টের কার্যকারিতা কিভাবে বাড়বে সেটাও তো যখন আপনারা রিপোর্ট করেন, আপনারা এটা রিপোর্ট করবেন। আপনি শুধু পোর্ট হলে তো হবে না, কাস্টমস দেরি করে, এনবিআরে এই জিনিসগুলো পড়ে আছে। একটা আইন, যে আইনটা আমাকে বলতে হবে কেন, ওনারাই তো অ্যামেন্ড করতে পারেন, কিন্তু আজকে বহু বছর থেকে এই আইনে চলছে। এখন দেখেন যে 20 বছর হয়ে গেছে, আবার 22 ইয়ার্স এই কন্টেনারগুলো পড়ে আছে, এগুলো নিলাম করার কথা। তারপরে গাড়ি পড়ে আছে 12 বছর 13 বছর, এগুলো নিলাম করার কথা। কারণ আপনি যদি পোর্টের জায়গা খালি না করেন, তাহলে এত যে কন্টেনারগুলো আসতেছে এগুলো আমরা রাখবো কোথায়? তো আমি নোট করিয়েছি, ফিরে গেলে আমি এনবিআর চেয়ারম্যান মহোদয়ের সাথে কথা বলবো। যদি প্রয়োজন হয় তাহলে আপনার আইনটা পরিবর্তন করতে হবে, কারণ এই পোর্টকে ফ্রি করতে হবে। এখন একজন জিনিসপত্র এনে রেখে ফেলাতে চলে যায়, জানি না কেন, গাড়ি ইম্পোর্ট করার পর তারা গাড়ি নেয়নি। এই গাড়িগুলো এখন এমন অবস্থা আছে যে এগুলো কোনো কাজেও আসবে না, অকেজো হয়ে যাবে। তো এটা একটা বড় প্রবলেম। দ্বিতীয় প্রবলেম যেটা আমি দেখলাম যে আমরা সব কিছু এইখানে খুলি, স্ক্যানার লাগানো আছে, কিন্তু কাস্টমস যেহেতু ওই বাইরে যে ডকগুলো আছে সেই জায়গাতে যায় না, যেখানে গিয়ে তারা পুরো খুলে ফেললে এখানে কনজেশনটা কম হয়। তারা কেন যায় না আমি জানি না, এখন কথা বলবো তাদের সাথে। তো আমি যে মধ্যে কথাটা বলছিলাম যে আমি পুরো দেখার পরে আমার যেটা মনে হলো যে পোর্টে শুধু পোর্ট অথরিটি না, পোর্ট অথরিটির মধ্যে আরও অনেক এজেন্সি আছে যাদেরকে কাজ করতে হবে। তারা যদি কাজ না করে তাহলে পোর্ট অথরিটি একা, আপনারা যদি বলেন যে পোর্টে কনজেশন আছে, পোর্টে দেরি হয়, দেরি এবং কনজেশন হওয়ার অন্যতম কারণ। তারপরে যেটা বললাম অটোমেশন আমরা বলেছি, ইনশাল্লাহ প্ল্যান করছি যাতে এটা টোটালি অটোমেশন হয়। আমাদের কাছে ইনভেস্টমেন্টের জন্য লোক আছে, বিদেশিরা, তারা করতে চায়, অটোমেশনে কাজ করতে চায়। তো এটা গেল চিটাগং পোর্টের কথা। আমরা চিটাগং পোর্টে যেটা দেখলাম, এটা আমি এরই ফাঁকে বে টার্মিনালের প্রপোজাল জায়গাগুলো দেখে আসছি, এটা সম্বন্ধে আমি জেনেছি। আমি এখন বে টার্মিনাল সম্বন্ধে এই মুহূর্তে কোনো কিছু বলবো না, খারাপ কি ভালো, আমি এর মধ্যে কোনো আপাত দৃষ্টিতে আমি কোনো সমস্যা দেখছি না বে টার্মিনালে। এখানে ইনভেস্টমেন্ট আসছে।
বিদেশি ইনভেস্টমেন্ট আমার কাছে বসে আছে, ওয়ার্ল্ড ব্যাংকও বসে আছে এটার জন্য। আর এটা আমি বলেছি যে এটা আবার আমরা একটা ডিটেল প্রেজেন্টেশন ওনারা দেবেন মন্ত্রণালয় ডিটেল প্রেজেন্টেশনের পরে আমরা যারা আরও লোকজন আছে যারা স্টেক হোল্ডার তাদের সাথে কথা বলবো। এবং এটা যেটা আমি ব্রিফিং তাদের কাছ থেকে পেলাম, এটা হচ্ছে যে এটা যদি হয় তাহলে হয়তো আগামী বেশ কিছু বছর পরে এই পোর্টের যে সম্ভাবনা আছে, আরও যে আমাদের দিন দিন এক্সপোর্ট বাড়ছে, ইম্পোর্ট বাড়ছে, এগুলো হ্যান্ডেল করতে সুবিধা হবে। এখানে ফরেন ইনভেস্টমেন্ট আসছে, আর ফরেন ইনভেস্টমেন্ট আপনারা জানেন আমাদের দরকার। এর মধ্যে আমি আরেকটি পোর্ট, আরেকটি ইয়ার্ড দেখে আসলাম যেটা এখন পুরোপুরি হ্যান্ডেল করছে
RSGT.
RSGT, যেখানে সৌদি আরেবিয়া, তারপরে নেদারল্যান্ড, আরও কয়েকটি 3-4টি দেশ মিলে তারা ইনভেস্ট করেছে। এখন আমরা যদি এই ইনভেস্টমেন্টে কেন হলো, কি হলো, না হলো, হলো না, সেখানে পোর্টেরও কিছু অবদান আছে। তো ইনভেস্টমেন্টকে যদি আমরা নিরুৎসাহিত করি তাহলে আমাদের এই সব ডেভেলপমেন্টে খুব আমরা লোকজন আসতেছে বাইরের থেকে। আমরা এখন বলছি যে এখন তো তোমাদের ওই অসুবিধা নাই যে দাঁড়ে দাঁড়ে পয়সা দিয়ে আসতে হবে। Therefore investment is a must. এবং যেটাকে আমরা বলি এফডিআই, সেটা নিশ্চয়ই, কিন্তু আমরা আমাদের ইন্টারেস্ট ছাড়া কোনো এফডিআই দিচ্ছি না। আমি পুরোটা শুনে আসলাম যে how much port earn করছে সেখান থেকে। পোর্ট সাবস্টেন্সিয়াল অ্যামাউন্ট কিন্তু আর্ন করছে সেখান থেকে। প্রতি কন্টেনার মধ্যে $18,
$18 ওরা পে করেছে।
$18 ওরা পে করছে, এবং সেটা পোর্টের এক্সপেকটেশনের বেশি উপরে। আরও কিছু ক্লজ আছে যেখানে পোর্ট পে করবে। তো আমরা সব ইনভেস্টমেন্টকেই যদি কারো না কারোর স্বার্থে সেগুলোকে যদি আমরা প্রশ্নবিদ্ধ করি, তাহলে আমাদের এখানে কিন্তু বাইরের কেউ আসবে না। যেমন সিঙ্গাপুর সরকারি PSA, sorry DP world, এরা কিন্তু সব ঘুরছে, আমার সাথে দেখা হয়েছে এদের। আমি এদেরকে বলছি যে আমি আগে দেখে নিই তারপর কথা বলতে পারবো। তো কাজেই আপনারা, বিশেষ করে আপনাদের দায়িত্ব হচ্ছে যেখানে সমস্যা আছে ডেফিনেটলি বলবেন, যেখানে দুর্নীতি আছে ডেফিনেটলি বলবেন, না হলে আমি জানতে পারবো না, গভর্নমেন্ট জানতে পারবে না। কারণ এখানে গেটের থেকে দুর্নীতি শুরু হয়ে কোথায় কোথায় যায় তা আমি বলতে পারবো না। কিন্তু বড় ধরনের দুর্নীতি যেগুলো, ছোটোগুলো তো বড়গুলো কন্ট্রোল করলে ছোটোগুলো কন্ট্রোল হবে। আশা করি এ পর্যন্ত আপনারা অন্তত আমাদের লেভেলে কোনো দুর্নীতির কথা শোনেন নাই, ইনশাল্লাহ শুনবেনও না। অন্তত আমি আমাদের এটা গ্যারান্টি দিতে পারি। বাকি যেগুলো আছে সেগুলো আপনারা ডেফিনেটলি উঠাবেন যেখানে আপনারা মনে করেন, কারণ আমাদের যেখানে যত লোক আসে সবার চোখ হয়তো পড়বে না।
আমি এমনও বলেছি যে এখানে বহু বছর থেকে বিনা রেজিস্ট্রেশনে গাড়ি চলছে, আজকে ম্যাজিস্ট্রেট আসবে, বিআরটির লোক আসবে, কোটি টাকা, কয়েক কোটি টাকা, সে কোটি টাকা হয় দেবে, নাহলে he has to leave. আমার কাছে প্লেন সিম্পল কথা বলে দিয়েছে। এবং এরপরে যে কন্ট্রাক্ট হবে, all would be open tender, open tender হবে। আপনারা অনেকে মনে করেন যে ওপেন টেন্ডার হলে আবার ক্লজ লাগে, সেই ক্লজগুলো আমরা দেখব যাতে আরও অনেকে পার্টিসিপেট করতে পারে। এখানে অনেক অনিয়ম হয়েছে, সেগুলো বলতে গেলে এখন সারাদিন লাগবে। অনেক লাইসেন্স দেওয়া হয়েছে কাউকে, কারো মামা, কারো চাচা, কারো দাদা, they are not functioning, licence নিয়ে হয়তো আরেকজনের কাছে বিক্রি করবে। এই সবই কিন্তু আমাদের নজরে আছে। We will do it, try to clean it. তো আমি যেটা বলছি যে সংক্ষেপে যেটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে এই পোর্টকে আমাদের একটা হচ্ছে জঞ্জাল মুক্ত করতে হবে, দ্বিতীয়ত হচ্ছে এটাকে আরও যাতে কুইক রেসপন্স করতে পারে সেটা যেন হয়। আমি আজকে যে যার সাথে কথা বললাম, আমি দেখলাম আমি কষ্ট করে উপরে গেলাম, হ্যাঁ, তো এইসব সিঁড়ি দিয়ে তো আমার ওরকম অভ্যাস নাই। তারপর আমি গেলাম যে ওদের সাথে কথা বলতে, এবং ওরা বললো যে দে are very happy যে within 6 days they will turn around and go back. তো আমি ওদের বললাম যে আমরা চেষ্টা করছি যে আরও কম, যাতে 3-4 দিনের মধ্যে you can go back. এখন আমরা যদি কম্পেয়ার করেন যে সিঙ্গাপুরে একদিনে করে, সিঙ্গাপুরের পোর্টের অবস্থান আর আমাদের পোর্টের অবস্থান কিন্তু তফাৎ আছে। কারণ আমরা একটু ভিতরে, সিঙ্গাপুর তিন দিকে উন্মুক্ত এবং তারা একটা খুব অ্যাডভান্স কান্ট্রি, সমস্ত কিছু অটোমেশন তারা নিজেরা নিজেরাই করতে পারে। তো আমি এই কথা বলবো, আমি এটা বলবো যে বাংলাদেশের এই পোর্ট ব্যবস্থাপনা এবং পোর্টের মাধ্যমে বাংলাদেশের earning, maximum foreign currency earning, অন্য আর্নিং অনেক বেশি হতে পারে যদি আমরা পোর্টগুলোকে সঠিকভাবে ইউজ করি, পোর্টের মধ্যে যে অরাজকতা আছে সেটা বন্ধ করতে পারি, পোর্টের মধ্যে যে চুরি চামারি আছে সেগুলো যদি বন্ধ করতে পারি, এবং আমরা এখন পোর্টের ব্যবস্থাপনা যারা আছে তারা দৃঢ় সংকল্প পোর্টকে ক্লিন করা। তো আমি এইটুকুই বলবো। আর আপনাদের যদি কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার, কিন্তু বেশি না, কারণ এই আজকে 3 দিন থেকে ভাই আমি ঘুরতে ঘুরতে আমি একবার বলতে পারেন একরকম টায়ার্ড।
বলি, আমি একটু বলি, মাননীয় উপদেষ্টা, হ্যাঁ আচ্ছা, মাননীয় উপদেষ্টা, আপনি যেটাই বলেছেন, আপনারা ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আপনারা এসেছেন, দায়িত্ব নিয়েছেন এবং মূলত আপনারা দুর্নীতি, যেটা আপনি বললেন যে দুর্নীতির বিরুদ্ধে আপনাদেরকে টাচ করবে না, কিন্তু গত 15 বছর, 17 বছর কিংবা 20 বছর ধরে যে দুর্নীতি, আপনি নিজেই বলেছেন যে চট্টগ্রাম বন্দরের দুর্নীতি অনেক হয়েছে।
জি করুন।
চট্টগ্রাম বন্দরে এমনও অনেক ইকুইপমেন্ট আছে যেটা একদিনও ইউজ হয় নাই, আজকে 5 বছর 10 বছর ধরে পড়ে আছে, এগুলো লাইফ টাইমও চলে যাচ্ছে। অনেক প্রকল্প নেওয়া হয়েছে যেগুলো অর্ধ অবস্থায় কাজ করে নাই। এমনকি not only that, আপনি বলছেন যে ওটিএম এর ভিত্তিতে আপনি সবগুলো টেন্ডারের মাধ্যমে সবগুলো দেবেন, এমন অনেক অসংখ্য নজির রয়েছে যে এখানে ডিপিএম এর মাধ্যমে দেওয়া হয়েছে, ডিপিএম দেওয়া হয়েছে কম টাকার জন্য, কিন্তু দেখা যাচ্ছে যে এখানে আরো বেশি টাকা ইনভলভ হয়েছে। বিভিন্ন আপনাদের বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে দেওয়া হয়েছে। ডিপিএম এর মূল শর্ত যে উৎপাদন প্রতিষ্ঠানের সাথে আপনি ডাইরেক্ট ডিপিএম করতে পারেন, কিন্তু এখানে দেখা যাচ্ছে ভায়া বিভিন্ন মাধ্যমে করে আপনার এক্সপেন্স, এটার এক্সপেন্স অনেক বেড়ে গেছে। তো সব মিলিয়ে মুদ্রা কথা হলো যে আপনি এই যে দুর্নীতি অনিয়মের কথা বলছেন, এগুলোর ব্যাপারে কোনো এখানকার চট্টগ্রাম বন্দরের, এটা হলো বাংলাদেশের লাইফ লাইন এবং অর্থনৈতিক হাব, যে প্রশ্নটা হলো যে এ ব্যাপারে আপনি কখনো এই দুর্নীতি অনিয়মের ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ করবেন কিংবা কোনো তদন্ত করবেন কিংবা কোনো কমিটি করবেন কিনা, এটার ব্যাপারে স্পেসিফিক একটু বলবেন।
আপনার প্রশ্নটা করুন। আমি কিন্তু এতক্ষণ এই কথাটাই আপনাকে বললাম। আমি তো দেখতে আসলাম, বুঝতে আসলাম, শিখতে আসলাম। আমি তো পোর্ট বিশেষজ্ঞ নই। এবং আমাদের মন্ত্রণালয়ে যারা আছে, আমি বলেছি অনেক কিছু প্রেজেন্টেশনে মন্ত্রণালয়ে দিতে হবে, যাতে মন্ত্রণালয়ের লোকের সবাই ইনভলভ থাকে। আর আপনি যেটা বলছেন ভাই, 22 বছর আগের ঘটনা, আপনি যদি বলেন 22 মিনিটে দূর করে দেন, এটা সম্ভব না। আপনারা ধৈর্য ধরেন, আস্তে আস্তে ছোটো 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 স্টেপ নিয়েই আমরা আগাচ্ছি। আমরা চাই না যে এমন কিছু করি আর কিছু ইন্টারেস্টেড লোকজন দিল পোর্টকে অচল করে। But we are slowly and gradually touching. আপনি যে সমস্ত ইন্ডিকেশন করেছেন এগুলো আমি ভেরি মাচ অ্যাওয়্যার। এমন না যে আপনি আমাকে নতুন করে বলছেন আমি নতুন শুনছি। যে কারণে আমার এই পোর্টে আসা এবং আমি সারাদিন ওনাদের সাথে যুক্ত থাকি। আগে তো বললাম যে পুরো রাত বসে যে আগুন লাগছে সেটা নিয়ে ব্যস্ত ছিলাম, আমার তো ওইখানে বলেছে। আমি প্রায় সারাদিনই কিন্তু এই তিন পোর্টের চেয়ারম্যানদের সাথে কথা বলি। শুধু তিন পোর্টের না, আপনারা জানেন যে স্থলবন্দরও কতগুলো আছে, ওগুলোর ওখানে আরও বেশি দুর্নীতি, এখানে চাইতে বেশি দুর্নীতি ওইখানে। আর 22 বছর থেকে কীভাবে হয়েছে সেটা একটা দায়িত্ব তো হয় বটে, সেটার জন্যই তো বললাম যে এই জঞ্জালটাকে দূর করতে একটু তো সময় লাগবে, একটু সময় তো দিবেন। মাত্র 2 মাসের মধ্যে যদি আপনি মনে করেন যে 22 বছরের যেগুলি বললেন সেগুলো দূর হবে, আর যে সমস্ত ইকুইপমেন্ট আছে সে আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি, যাতে এগুলো সচল যেগুলো ইকুইপমেন্ট আসছে সেগুলো তো আমি এখন ফেলে দিতে পারবো না, বা আমি তো পানির মধ্যে ফেলে দিতে পারবো না। এইগুলো যাতে সদ্ব্যবহার হয়, এটা হবে, আপনারা দেখেন, ধৈর্য ধরেন। হ্যাঁ, এখন 22 বছর ধৈর্য ধরছেন, অন্তত 22 মাস ধৈর্য ধরে দেখেন পরিবর্তন হয় কি না হয় না।
উপদেষ্টা মহোদয়, এই আপনি বিনিয়োগ সংক্রান্ত আপনি কিছু কথা বলেছেন, ওগুলোর সূত্র ধরে আমি একটু বিনয়ের সাথে বলবো। বে টার্মিনালে এফডিআই আসছে অন প্রসেস, এই আপনার পিসিডিতে অলরেডি এফডিআই কাজ করছে, এই আপনার লালদিয়ার চরও আসছে মার্কস লাইন।
অনেকদিন ধরে একটা বিষয় ঘুরপাক খাচ্ছে যে বাইরে যে টার্মিনালগুলো হচ্ছে বা হবে সেখানে এফডিআই আসছে, আসুক, এটা এনকারেজ করা হোক যেগুলো বাইরে আছে। কিন্তু একটা বিষয় গত সরকারের শেষ সময় এসে একটা বিষয় তোড়জোড় শুরু হয় যে বন্দরের ভেতরে এখন যে আমাদের বার্থগুলো আছে, এই যে এনসিডি, সিসিডি, জিসিবি, বিশেষ করে এনসিডিতে সরকারের শেষ সময় এসে আপনার বিদেশি অপারেটর, গ্লোবাল অপারেটর আনার একটা প্রক্রিয়া শুরু হয়, আলাপ আলোচনা হয় এবং একটা কমিটি করা হয় এবং একটা ট্রানজাকশন অ্যাডভাইজারও নিয়োগ করা হয় এই প্রক্রিয়াটাকে এগিয়ে নেবার জন্য, যাতে করে এক ধরনের অসন্তোষ তৈরি হয়। কারণ আমাদের যে বাংলাদেশে আমাদের দেশি যে অপারেটর যারা আছে, যারা এতদিন ধরে পোর্টকে সার্ভ করছে, ইকোনমিকে সার্ভ করছে এবং লোকাল এক্সপার্টিস গড়ে উঠছে, যদি আমি বন্দরের ভেতরে আমি গ্লোবাল অপারেটরকে নিয়ে আসি তাহলে আমার এই দেশি অপারেটররা তো অকেজ হয়ে যাবে, তারা কাজ করবে কোথায়? আমার শ্রমিকদের একটা আশঙ্কা আছে তাদের চাকরিচ্যুতির। এই জায়গায় একটু আপনারা কোনো চিন্তা করছেন কিনা যে বন্দর যেভাবে চলছে দেশি অপারেটর দিয়ে সেটা চলবে কিনা?
প্রথম প্রশ্ন আমি যতটুকু পারি বলবো, বাকিটা চেয়ারম্যান বলবেন। প্রথম হচ্ছে যে আমাদের এই যতগুলো জেটি দেখছেন এগুলো কত বছর পুরনো বলতে পারবেন তো নিশ্চয়ই। এই জেটিগুলোকে আমাদেরকে সংস্কার করে নতুন করে করতে হবে। 1962 মোস্টলি, 62 তারও আগে 60-এর জেটি, আমরা কিন্তু এই জেটিগুলো ব্যবহার করছি, আমরা যেই জেটিগুলো আছে, এটা যদি আমাকে ভাঙতে হয় বা নতুন করে করতে হয়, I need some other place alternative. আপনি যেই বার্তার কথা বলেছেন যেটা, ওটা নিয়ে কালকে অনেক আলোচনা হয়েছে এবং সেই আলোচনাতে যেটা বলা হয়েছে যে একটা কমিটি হবে, সেই কমিটি যদি পোর্টের প্রফিট বেশি হয়, সেই টার্মস অ্যান্ড কন্ডিশনে যদি হয়, প্লাস আমাদের নেগোশিয়েটেড সেটেলমেন্টে যদি হয়, এবং আমাদের যে যে যারা কাজ করছে তাদের যদি ডিস্টারবেন্স না হয়, তাহলে আমরা এটা চিন্তা করতে পারি। তারও প্লাস মাইনাস দেখার পরে, এবং এটা যেই সিদ্ধান্তই নেওয়া হোক এটা অত্যন্ত ট্রান্সপারেন্ট হবে, রাতারাতি এটা হবে না, এটা প্রত্যেক স্টেপে আপনারা জানতে পারবেন যে কমিটি কি আলোচনা করলো, কমিটি কি ডিসিশন নিল, এভরিথিং will be public. কাজে এখানে আপনারা কথা শুনে কথা না বলে ওয়েট, আমরা তো বলি নাই যে এখন গত সরকার কি করছে না করছে ওইটাই আমরা করতে যাব। যদি পোর্টের জন্য ভালো হয়, আমাদের আর্নিং বেশি হয়, সে আর্নিংটা এই বছর না, প্রতি বছরে আস্তে আস্তে যদি বাড়ে সেই আর্নিং তাদের কাছ থেকে, এবং আমাদের যারা আছে কাজ করছে তারা যদি ডিস্টার্ব না হয়, যারা ওয়ার্কার আছে, আপনি যাদের কথা বলছেন, এখন আমি অনেক কাউন্টার প্রশ্ন আপনাকে করতে পারি, ওটা করবো না, ওটা কোনো এক সময় আপনি মন্ত্রণালয়ে আসেন আপনাকে জিজ্ঞেস করবো যে যারা এখানে করছে তারা কারা, 22 বছর থেকে যারা করতেছে তারা কারা, ইল্লিগালি বহু কাজ সেখানে হচ্ছে, তো তারাও তো করতেছে ইল্লিগালি কাজ। তো এখন আর কিছু বলতে চাই না, আপনি you know it better than I do, আমি কারোর নাম বলতে চাই না।
স্যার, এনসিটি কিন্তু
আমার প্রশ্নটা হলো যে আমি এটা
কোনো কিছুই ডিপিএম মেথডে আর হচ্ছে না, কোনো কিছুই ডিপিএম মেথডে আর হবে না। Everything will be absolutely open tender. এবং ওপেন টেন্ডারের শর্তগুলো আমরা আবার রিভিউ করব, যাতে লোকাল হোক বিদেশি হোক কোনো পার্টিকুলার লোকের জন্য না আসে। Everything will be in open tender. DPM only হবে if the government to government যদি হয়, যে সব মানে গ্যারান্টিড G2G যেটা হবে, G2G যেটা হবে ওইটাও আমরা ডিপিএমএ করতে চাই না, unless that government says.
উৎপাদন প্রতিষ্ঠান।
Otherwise আমি তো দুই একটা জিনিস অলরেডি বলেছিলাম যে ওপেন টেন্ডার হোক, কিন্তু আপনাদের বুঝতে হবে পার্টিকুলার কোম্পানি মনে করেন কোনো দেশ থেকে সে ফান্ডটা নিয়ে আসছে G2Gতে, সেখানে আমি অলরেডি আমার একটা নেগোসিয়েশন টিম বসিয়ে দিয়েছি। মন্ত্রণালয় আজকে 3-4 দিন থেকে নেগোসিয়েট করছে, ইভেন ডিপিএমএ নেগোসিয়েট করছে। আমি বলেছি price has to be reduced, হয় প্রাইস রিডিউস করো, না হলে you can leave, আমরা আরও 2 বছর অপেক্ষা করবো। এখন কথা হচ্ছে কতগুলো কাজ আছে G2Gতে, ধরেন 1 বছর থেকে পড়ে আছে, ডিসিশন হচ্ছে না। যেমন ধরেন আমি কথা কথা বলি, মংলা পোর্ট, মংলা পোর্টে তো আপনার খালি চিটাগাং পোর্ট নিয়ে ব্যস্ত, তো মংলা পোর্টেরও তো আমরা একটা বড় পোর্ট, সেটাকে আমাদের চালু করতে হবে। এখন সেইখানে অনেক বিষয় আছে যেখানে নতুন করে জেটি তৈরি হচ্ছে, দুটো দেশ অলরেডি আমার আগেই, আমি করি না, আমার আগেই একটা আপনারা জানেন ভারত এলওসিতে করতেছে, আর একটা চায়না নিয়ে আসছে, তো সেটার সাথে আমাদের নেগোসিয়েশন চলছে। ভারতেরটা এখনও কাজ শুরু হয়নি, আমি হাইকমিশনার আসবেন তখন ওনার সাথে আলাপ করবো, ফার্দার আলাপ করবো। তো সবচেয়ে G2G যদি এখন ওটা আমি বাদ দিয়ে দিই, যেটা হবে আমি খুব পরিষ্কার করে বলি আপনাকে, যেটা হবে এই কোম্পানি থাকবে না, তাহলে যেই কোম্পানি আবার পাবে ধরেন ওপেন টেন্ডারে করতে হতো ওই দেশের কোম্পানি, ওই কোম্পানি যখন পাবে সে আবার দৌড়াবে ফান্ড অ্যালোকেশনের জন্য। সেই ফান্ড অ্যালোকেশন করতে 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 আরও 2 বছর লাগবে, কাজ শুরু হইতে হইতে আরও 3-4 বছর লাগবে। এর মধ্যে কত কিছু হবে আমি তো বলতে পারি না, I don't know. So even G2G বললো আর হলো এরকম হবে না, তো একটু ভরসা রাখেন ইনশাল্লাহ। আর আপনারা যদি জানতে চান আপনারা মন্ত্রণালয়ে আসবেন, everything will be absolutely transparent.
মানে আমার প্রশ্নটা হচ্ছে মাননীয় উপদেষ্টা,
আপনি পয়রা বন্দর সফর করেছেন, পয়রা বন্দর সম্পর্কে আপনার অবজারভেশন?
ওখানে বলেছি, সব অবজারভেশন তো পাবলিকলি বলা যায় না। হ্যাঁ,
আমার প্রশ্নটা হচ্ছে যে আপনি যে বিনিয়োগের কথা বললেন এবং G2G কথা বললেন, আমাদের এই যে পতেঙ্গা কন্টেনার টার্মিনাল আমরা জানি সেটা বন্দর ডিরেক্টলি জেটি বানাতে 1200 কোটি টাকা খরচ করছে, ইনফ্রাস্ট্রাকচার বিনিয়োগ করে আরো 1000 কোটি, 2500 কোটি টাকা খরচ করে মাত্র 220 কোটি টাকা কনসেশন ফি নিয়ে একটা বিদেশি কোম্পানি।
দিল, তাইলে বিদেশি বিনিয়োগ কিভাবে আসবে? সেকেন্ড বিষয় হচ্ছে আপনি নেগোসিয়েশন কথা বললেন, আপনি পার কন্টেনারে পাবেন যে $18, কিন্তু আপনি এখানে এক কন্টেনার হ্যান্ডেলিং করলে তো আপনি 70 থেকে $90 পান মাত্র। এই অপারেটর হ্যান্ডেল $10।
আপনাদের হিসাব শোনেন, আপনাদের হিসাব আমি এইমাত্র ওখান থেকে আমি আপনাদের জাস্ট মিনিট, আমি এইমাত্র শুনে আসছি এবং সেখানে কিছু কিছু জায়গায় রিভিউর কথা বলা আছে, কিছু কিছু জায়গায় তাদেরও প্রবলেম আছে, সেই প্রবলেমের সলিউশনের কথা আছে।
তাহলে সেটা আবার কিভাবে আপনি কি এই চুক্তিটা, এটা কিন্তু ডিরেক্ট মেথডে হয়েছে, এটা কি রিভিউ করবেন কিনা?
এটা আপনাকে মনে রাখতে হবে, এটা ম্যাক্সিমাম হচ্ছে সৌদি আরবিয়া এবং আর কোনটা?
সৌদি আরব হলো আর হলো দুবাই, মানে পিসিটি হলো সৌদি আরবে, RSG Red Sea China sir.
না, ওইটা সৌদি আরবিয়া, হ্যাঁ হ্যাঁ, না, সৌদি আরবিয়া এবং আরও কয়েকটা কোম্পানির সাথে মিলে করেছে।
ওদের কসকল চায়না ওরা অন্যান্য কোম্পানির সাথেই আছে।
এটার সাথে ইন এডিশন আমি বলি, সরি, যেটা হলো যে আপনি এফডিআই বলতেছেন আসবে, কিন্তু বাট এখানে যে বিদেশি আপনার অপারেটর নিয়োগ করবেন, ইয়ে করবেন, সে তো আপনার আরো
শোনেন, শেষ করি।
এখানে তো এফডিআই আসেই নাই, ওটা নিয়ে যাচ্ছে,
এফডিআর আরো নিয়ে যাবে।
না না
আপনার টাকা দিয়ে
আপনি
স্যার,
আপনি তৈরি করেন, আপনি পরে নিয়ে দিলে
আচ্ছা ঠিক আছে, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, একটা কাজ করেন, আপনারা একটা কমিটি করেন আপনারা। না না না, আপনি যে কথাটা বললেন, আপনি একটা কমিটি করেন, এই কমিটি আপনাদের আমি লাগাবো, আপনারা প্লাস মাইনাস করে তারপরে বলবেন যে লাভ কি লোকসান।
স্যার স্যার একটু আমি বলি স্যার।
আচ্ছা একটু চেয়ারম্যান সাহেব বলুক।
আচ্ছা, আপনি যে কোশ্চেনটা করেছেন এটা ঠিক না। আমরা কিন্তু আসলে ইনভেস্ট করেছি 1300 কোটি টাকা। 1300 কোটি টাকা করে এখন আমরা যে রিটার্নটা পাবো এটা আগামী 22 বছরের ভিতরে আমাদের ৫,৫০০ কোটি টাকা আমাদের আসবে, বুঝতে পারছেন? আর ওনারা এখানে যেই ইকুইপমেন্টগুলো আনবে, এই ইকুইপমেন্টের কস্ট হলো প্রায় 22,000 কোটি টাকার মতো আনছে, তারা প্রকিউরমেন্ট করতেছে, এটা আনতেছে তো না।
আনে নাই তো, ওটা তো 1 বছর 2 বছর হয়ে গেছে। এখনো তো ক্যাপাসিটির মাত্র 8% ব্যবহার হচ্ছে, আমদানি কন্টেনার ঢুকতেছে না, এবং 2 বছরের বেশি হয়েছে এটা।
আরে ভাই শোনেন, আপনারা যদি এত অধৈর্য হয়ে যান, আরে এক মিনিট,
আচ্ছা, আরেকটা হলো আমাদের এনসিডি, শুনেন আমরা
এবং সেটা 22 বছরে আপনি অপারেট করলে প্রায় 30,000
আচ্ছা আপনি এক কাজ করেন, এক মিনিট এক মিনিট, আপনি তো এক্সপার্ট, আপনারা কয়েকজন এক্সপার্ট আমার সাথে দেখা করেন, আমি কমিটি বানাচ্ছি, বানাবার আপনারা যে ওর সাথে কথা বলেন, ঠিক আছে?
আরেকটা বলি আমরা স্যার,
এগ্রি? এখন এগ্রি করেন তো,
হ্যাঁ নিয়ে আসেন আপনাদের হিসাব নিয়ে এসে স্যারের কাছে আসেন, আমাদেরও হিসাব আছে।
আপনাদের হিসাব নিয়ে আসেন। আমি ফ্রিলি আপনাদের সাথে বসে করতে দিবেন না। আমাকে বলছে লোকাল পিপল will work, বাইরের লোক, ওদের কোনো বাইরের লোক নাই। ভিতরেও দেখলাম যে বেশিরভাগই লোকাল অপারেট, মানে ইসেরা কাজ, এক্সপার্টের কাজ, সব লোকাল।
সিইও ছাড়া সবাই স্যার লোকাল ছিল স্যার।
তো সেটা আপনাকে বললাম ভাই, আপনাদের যদি মনে সন্দেহ থাকে আমি ওপেন ইনভাইটেশন দিচ্ছি, আপনারা কমিটি ফর্ম করেন, আপনি হেড করেন কমিটি অথবা আপনি হেড করেন কমিটি, একটা কমিটি বানান, সিটিজেন্স কমিটি বানান। তারপরে আপনি যদি বলেন যে না ঠিক নাই, then will definitely consider.